পলিটিক্যাল কোণ আছে। পলিটিক্যাল কোণ এখন বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টি, জামাত, এটা ধরেন একটা কোণ। আর একটা কোণ হলো ক্যান্টনমেন্ট, একটা ক্যান, এটা যে যাই বলুক না কেন সব থেকে এই কোণটা ছিল। আচ্ছা, ক্যান্টনমেন্টের পরে প্রধানমন্ত্রীর কার্যালয় একটা ক্ষমতার বলয়, আর একটা বলয় হলো সেক্রেটারিয়েট, আমলাতন্ত্র। এই চারটি বলয়, এবং এই চারটি বলয়ের সঙ্গে যে কানেকশনটা থাকে সেটা বাহুদালা কানেকশন থাকে দিয়ে এই জায়গাতে ডিস্ট্রিবিউশন হচ্ছে পাওয়াটা, এবং এইভাবেই দেশটা চলছে। তো গত দশ মাস যাবৎ যে সঞ্চালন লাইনটা ছিল, যে বাহুগুলো ছিল, এই চারটে জায়গাতে সংযোগ স্থাপন করা, জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে যে বৈঠকটা লন্ডনে হলো, এই বৈঠকের ফলে কি হলো, পুরো সঞ্চালন লাইনটা বিচ্ছিন্ন হয়ে গেছে। অর্থাৎ বিএনপির সঙ্গে ধরুন ক্যান্টনমেন্টের একটা সম্পর্ক ছিল, এই সময়টাতে সেটা বিচ্ছিন্ন হয়ে গেছে, আবার নতুন করে পুনঃস্থাপন করতে হবে। তারপরে ধরুন ডক্টর মোহাম্মদ ইউনূসের অফিসের সঙ্গে বিএনপির যে সম্পর্কটা একটা টানাপোড়েন চলছিল, আগে ছিল না, এখন এটা নতুন একটা সম্পর্ক স্থাপন হয়েছে। জামাতের সঙ্গে এনসিপির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সম্পর্ক ছিল, এখন এটা বিচ্ছিন্ন হয়ে গেছে এই নতুন সম্পর্কের কারণে। এখন নতুন করে সেখানে আবার সঞ্চালন লাইন করতে হবে। ফলে কি হলো, আগের যে সমস্যাটা যেটা ত্রিমাত্রিক বলছিলাম, এটা এখন চতুর্মুখী মানে এক সমস্যা চলে আসছে। এবং এই সম্পর্কগুলো তৈরি করতে এবং আসলে দেশটা চলছে কিনা, তারপরে এই যে বিএনপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে যে বন্ধুত্ব হলো, এটার ফলাফলটা কি হবে, তারপরে জামাত এনসিপি আসলে শেষ পর্যন্ত কি করবে, তারা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে অভিমান করে আলাদা হয়ে যাবে কিনা, তারপর শেষ আবার বিএনপির সঙ্গে যে সমস্ত ছোট ছোট রাজনৈতিক দলগুলো তারা একটা ঐক্যবদ্ধ করেছিল, তারা বিএনপির সঙ্গে থাকবে না জামাতের সঙ্গে যাবে, এই টোটাল জিনিসগুলো বুঝতে আপনাকে আরো মানে দুই থেকে তিন সপ্তাহ আপনাকে অপেক্ষা করতে হবে। এবং এই তিন সপ্তাহ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকারের জন্য আমি মনে করি একটা মধুচন্দ্রিমা। এর কারণ হলো যে এই মানে ঈদুল আজহার আগে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হচ্ছিল, তা আজকে থেকেই ওনার জন্য পুরো বাংলাদেশে একটা অস্বস্তিকর পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে যেত, এবং আজকে থেকেই আপনার রাজপথ উত্তপ্ত সব দিক থেকে হতো। তো সেই দিক থেকে ইংল্যান্ডে তারেক রহমান সাহেবের সঙ্গে মানে বৈঠকের পরে ওনার জীবনে একটা স্বস্তির বসন্তের বাতাস এসেছে। এখন এই সময়ের মধ্যে যে ব্রিদিং টাইমটা ওনারা পাবেন এবং বিএনপি পাবেন, এই সম্পর্কটা যদি তারা রিবিল্ড করতে পারেন, সবকিছু করতে পারেন, তাহলে হয়তো সামনে যে সময়গুলো যাচ্ছে সেটা সবার জন্যই, সকল পক্ষের জন্য স্মুথ হবে। কিন্তু যদি এই সময়টিতে তারা হ্যান্ডেল করতে না পারেন, যেমন দেখা গেল আজকেই দেখলাম যে জনাব সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে যে ইঞ্জিনিয়ার এশরাক, যিনাকে বলা হয় জনতার মেয়র, তিনি আবার সেই ঘেরাও করেছেন ঢাকা সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের অফিস, এবং সেখান থেকে তিনি আলটিমেট টাইম দিয়েছেন এবং আগের চেয়ে খুব স্ট্রং, যে সব সার্ভিস বন্ধ, সমস্ত তালা বন্ধ থাকবে, শুধুমাত্র জরুরি কিছু সার্ভিস সেবা হবে, তাও তাদের মাধ্যমে। তো এটা মোটামুটি ডক্টর মোহাম্মদ ইউনূসের রেজিমকে সরাসরি চ্যালেঞ্জ। এবং তিনি একথা একটা খোঁটা দিয়ে বলেছেন যে আমাকে যদি মানে আমার এই বিষয়টা যদি আপনাকে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে হয়, তাহলে আপনি যেখানে বৈঠক করেছেন সেখানে আপনি আবার কথা বলেন। It means যে ওখানে যে কথা হয়েছে, লন্ডনে যে গোপন কথা হয়েছে, সেই কথার মধ্যে এশরাক সাহেবের বিষয়টি এজেন্ডাতে ছিল না বা আলোচিত হয়নি যে কোনোভাবে, অথবা আলোচিত হয়েছে সেটা আসার পরে এশরাক সাহেব দেখেননি। তো সব মিলিয়ে মানে ওখানে যে আলাপ আলোচনাটা হয়েছে লন্ডনে, সে আলোচনা তো দুই নেতার মধ্যে, শীর্ষ নেতার মধ্যে একান্ত গোপনীয় ওয়ান টু ওয়ান বৈঠক হয়েছে।
আমরা ওয়ান টু ওয়ান বৈঠক দেখেছি,
এখন সেই বৈঠকের যে মারফতি দিক, এটা তো আমরা জানি না, কেউ বলেননি। তো এটা এই ধীরে ধীরে আগামী পনেরো দিনে প্রকাশ পাবে, because ওখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের কিছু এক্সপেকটেশন আছে, তিনি জনাব তারেক রহমান সাহেবের কাছে কিছু চেয়েছেন, দাবি করেছেন। আবার জনাব তারেক রহমান সাহেবও তারও কিছু দাবি তিনি উপস্থাপন করেছেন। It's not only election, কেননা ফেব্রুয়ারি মাস পর্যন্ত সরকারের প্রতি যে তারা নির্ভর করে থাকবেন, তো হাতে তো এখন অনেক সময়। তো এই সময়টার মধ্যে উভয় পক্ষেরই একটা সমঝোতার দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য দরকার একটা peaceful environment assured and confirm by the B N P. আর বিএনপির জন্য যেটা দরকার যে একটা সুন্দর নির্বাচন হবে এবং এখানে কোনো রকম ভক্কি সক্কি যেটাকে বলা হয়, ফাঁকিবাজি, ছলচাতুরি কোনো কিছু হবে না। একজ্যাক্ট ইলেকশন হবে তারা যেভাবে চায়, এবং সেই ইলেকশনে তারা বিজয়ী হয়ে ক্ষমতায় আসবে। তারেক রহমান সাহেব বিজয়ের বেশে বাংলাদেশে চলে আসবেন। তো এই জিনিসটির ব্যাপারে তিনি কতগুলো হয়তো বিএনপি তো একটা ম্যাচিউর দল, তার অনেক লোক আছে, অনেক জন আছে, তো তারা ওখানে তো তারেক রহমান সাহেব একা যাননি, মানে তিনি এর জন্য যে গ্রাউন্ড ওয়ার্ক করেছেন, তার একটা গবেষণা টিম আছে, তার একটা এক্সিকিউটিভ বডি আছে, তার একটা অ্যাডভাইজারি কমিটি আছে। তো সবাই মিলে তাকে যে কথাগুলো বলেছেন, যে প্রস্তাবনাগুলো দিয়েছেন, সেই প্রস্তাবনাগুলো নিয়েই উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বলেছেন। আর ওইগুলো ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে বাস্তবায়ন করেন তার উপর নির্ভর করবে যে আগামীতে যে পনেরো দিন বা তিন সপ্তাহের সময়, অর্থাৎ ফার্স্ট উইক অফ জুলাই, এর মধ্যে সরকারের ভাগ্যে কি আছে আর বিএনপির ভাগ্যে কি আছে।
কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচনের যে আলোচনাটা সামনে এলো বৈঠকের পরপরই, সেখানেও তো আমরা যদি কিন্তু দেখছি সরকারের তরফ থেকে যেমনটি বলা হয়েছে যে সকল প্রস্তুতি সম্পূর্ণ করা গেলে।
আপনি আমি সোজা বাংলায় বলি, নির্বাচনের যে বিষয়টি, এটি ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এক চুল ছাড় দেননি। উনি প্রথম থেকে যে কথা বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে এটা হলে এটা হবে, এটা হলে হবে, যদি কিন্তু, এবং তারেক রহমান সাহেবের সাথে ওনার যে বৈঠক, সেই বৈঠকেও তিনি সেই কথাই বলেছেন। আবার তারেক রহমান সাহেব যে কথাটা বলেছেন, তিনি ফেব্রুয়ারি মাসে কিন্তু নির্বাচন চাননি। তিনি যে কথাটা বলেছেন, তিনি ফেব্রুয়ারি মাসে নির্বাচন চাননি। আমি যতটুকু তার ভাষায় বুঝলাম সেটা হলো ইউনূস সাহেব যে নির্বাচনটা করতে চাচ্ছেন এপ্রিল মাসে, প্রথমার্ধে, সেই সময় নির্বাচন করলে কি কি সমস্যা হবে সেই সমস্যার কথা তিনি বলেছেন যে ওই সময় গরম থাকবে, আবহাওয়া বিরূপ থাকবে এবং পবিত্র মাহে রমজান থাকবে, ফলে এই সময়ের মধ্যে একটা নির্বাচন হতে পারে না।
এপ্রিলের প্রথমার্ধে।
উনি শুধু ডিফিকাল্টিস কথা বলেছেন। তার প্রেক্ষিতে যে বিবৃতিটা আসছে জয়েন্টলি যে ঠিক আছে মাঝামাঝি এটা ফেব্রুয়ারি মাসে নির্বাচন হতে পারে, তো এটা মানে যারা আমির খসরু মাহমুদ সাহেব বা খলিলুর রহমান সাহেব তারা বলেছেন, কিন্তু তারা তো মিটিংয়ে ছিলেন না। এবং এটা যে তারেক রহমান সাহেব ফেব্রুয়ারি মাসে নির্বাচন চেয়েছেন not like that, বা ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিবেন এই কথা দুজনের হয়নি। ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হতে পারে, এটা তো জামায়াত ইসলামের একটা প্রস্তাব, এটা তো অন্য কেউ না। তো এই প্রস্তাবটা তারেক রহমান সাহেব এই ধরনের প্রস্তাব ফেব্রুয়ারি মাসে দিয়েছেন, আমি এরকম কোনো মানে ক্লু পুরো বৈঠকে পাইনি। আমার কাছে মনে হয়েছে উনি শুধুমাত্র বোঝাতে চেয়েছেন, উনি ওনার জায়গাতে ডিসেম্বরের নির্বাচনে আমার কাছে মনে হয় যে এখন উনি ওই জায়গাতেই আছেন, উনি শুধু বোঝাতে চেয়েছেন যে আপনি এপ্রিলে যে নির্বাচনটা দিতে চাচ্ছেন there is a huge difficulties, it should not be, সেটা হওয়া উচিত নয়। তার প্রেক্ষিতে একটা মাঝামাঝি যেই জায়গাটা মিডিয়াতে এসেছে সেটা বিএনপি এখনো অপোজ করেনি ফেব্রুয়ারি মাসে, বরং বাংলাদেশে যারা কথাবার্তা বলছেন আমার কাছে মনে হচ্ছে যে সবকিছুর মধ্যে যদি কিন্তু মানে ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে যদি কিন্তু করেছেন, এখন মির্জা ফখরুল সাহেব থেকে শুরু করে যারা আছেন তারাও এই যে ফেব্রুয়ারির যে বিষয়টা নিয়ে তারা আবেগ দেখাচ্ছে, মানে যাকে বলা হয় উচ্ছ্বাস দেখাচ্ছে, এটার মধ্যে যথেষ্ট যদি এবং কিন্তু আছে। এই হলো আমার বক্তব্য।
ধন্যবাদ মাওলা রনি। লন্ডন বৈঠকের মধ্য দিয়ে আমরা দেখলাম সরকার এবং বিএনপির মধ্যে যে টানাপোড়েন চলছিল সেটির অবসান হলো এবং নির্বাচন নিয়ে এক ধরনের সমঝোতায় পৌঁছেছে দুই পক্ষই। যদিও এ ধরনের সমঝোতার বিষয়ে আপত্তি জানিয়েছে জামায়াত এবং এনসিপি। জামায়াত ইসলামী যেমনটি বলছে, একটি রাজনৈতিক দলের সাথে বিদেশে যৌথ ব্রিফিং প্রদান করা রাজনৈতিক সংস্কৃতির ব্যত্যয়। আসলেই কি তাই?
না, আসলে জামাত একটা আন্তর্জাতিক দল, আন্তর্জাতিক দল তাদের মুখে আসলে এই কথা মানায় না। বিএনপি একটা লোকাল দল। এই কারণ হলো আমি গোলাম আজম সাহেবের একটা সাক্ষাৎকার দেখলাম, এটা কি মানে কত সালে এটা না, তো তাকে জিজ্ঞাসা করা হচ্ছিল যে জামায়াত ইসলামী বাংলাদেশ কেন, তো বললো যে জামাত তো মূলত প্রতিষ্ঠিত হয়েছে দিল্লিতে, এরপরে এটি পাকিস্তান জমানাতে পাকিস্তানের যে শাখা হিসেবে এটা বাংলাদেশের, মানে পাকিস্তান হেডকোয়ার্টার বাংলাদেশের শাখা হিসেবে জামাত ইসলামের বাংলাদেশ ওইভাবেই আছে এখন পর্যন্ত, আমরা সেটা কোনো পরিবর্তন যাই নাই। তো সেক্ষেত্রে আপনি যদি ধরেন ওই স্ট্রাকচার, মানে গোলাম আজম সাহেবের সেই যে বক্তব্য, সেই বক্তব্যের বাইরে কাউন্টার জামাত ইন্ডিপেন্ডেন্টলি দাঁড়িয়েছে বা আলাদা পাকিস্তান জামাতের সাথে তাদের কোনো সংযোগ নেই। তারপরে শেষে যাকে বলা হয় দিল্লি মার্কাজের সাথে তার কোনো সংযোগ নেই, এটাতে তো জামাত এখনো বলেনি। It's international party, জামাত একটা ইন্টারন্যাশনাল পার্টি। আবার তাবলিগ জামাতের মতোই, তাবলিগ জামাতের ধরুন দিল্লি মার্কাজ আছে, বাংলাদেশ মার্কাজ আছে, এরকম আর কি জামাত একটা ইন্টারন্যাশনাল পার্টি। দ্বিতীয়ত হলো জামাতের যে আন্তর্জাতিক আন্তর্জাতিকতা আছে, আমি মনে করি তাদের যে শক্তিমত্তা ঢাকার শহরে, তার সাথে লন্ডনে তাদের শক্তি কিন্তু কোনো অংশে কম না। সব দিকে they have very good logistic power. তাদের যে টাকা পয়সাগুলো আসে, এর একটা বিরাট অংশ আসে মধ্যপ্রাচ্য থেকে। মধ্যপ্রাচ্য, দুবাইতে যদি আপনি যান, তারপর শেষে জেদ্দাতে আপনি যদি যান, সেখানে জামাতের আমির, ওখানে জেদ্দার যে রাজা আছেন বা মানে ওখানে রাজপরিবারের যে সদস্য আছেন, তিনিও এত লোক জড় করতে পারবেন না। উনি গেলে এত লোক ওনাকে রিসিভ করার জন্য উনি যদি চান, যে ডিজায়ার করেন যে আমি জেদ্দা এয়ারপোর্টে নামবো, আমার জন্য এক লাখ লোক লাগবে, তো জামাতের সৌদি আরবে এক লাখ লোক জেদ্দা এয়ারপোর্টে এসে তাকে রিসিভ করবে। যেহেতু ওখানে আইন কানুন খুব কঠিন, অনেকের চাকরি থাকবে না, কিন্তু উনি যদি ডিজায়ার করেন ওনার কিন্তু সেই সংগঠন আছে। তো এরকম একটা আন্তর্জাতিক সংগঠন যাতে সারা দুনিয়াতে যাদের লিঙ্কেজ আছে, সারা দুনিয়া থেকে যাদের টাকা আসে এবং তারা গ্লোবাল রাজনীতি করে, তাদের সঙ্গে ধরেন তুরস্কের খুব ভালো সম্পর্ক, তুরস্কের জেবি পার্টি খুব ভালো সম্পর্ক, ইখওয়ানে মুসলিমিন নামক একটা সংগঠন খুব ভালো সম্পর্ক, মুসলিম ব্রাদারহুড যে মিশর, তাদের সাথে একেবারে যাকে বলা হয় আপনি কি বলবো ছাত্রদলের সাথে মূল বিএনপির যেমন সম্পর্ক, তেমনি মিশরের যে মুসলিম ব্রাদারহুড তার সঙ্গে জামায়াত ইসলামের বাংলাদেশে ওইরকম সম্পর্ক, ছোট ভাই বড় ভাইয়ের সম্পর্ক। তো এরকম একটা গ্লোবাল পার্টি, আমার কাছে মনে হয় জামাতের মতো এরকম কোনো গ্লোবাল পার্টি পৃথিবীতে দ্বিতীয়টা নাই। It's a global party. তো তাদের দৃষ্টিভঙ্গি, তারা নিজেরা এত বড়, এত উদার, এত তাদের আন্তর্জাতিকতা, তো সেখান থেকে বের হয়ে তারা বিএনপিকে এত ছোট ভাবছে কেন? বিএনপিটা লন্ডনে কথা বলেছে, এটা সংবাদ সম্মেলন করেছে, এটা কি দোষ? এক। দুই নম্বর হলো যে এখানে তো টোটাল বিষয়টা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। তো ইউনূস সাহেব যদি লন্ডনে বৈঠক না করে তিনি যদি বেগম জিয়ার সাথে ঢাকাতে করতেন, তাহলে তো বিএনপি না না করতো না, কিন্তু তিনি করেছেন লন্ডনে। এখন লন্ডনে করেছেন, এখন যদি গালাগালি করতে হয়, রাগারাগি করতে হয়, ইউনূস সাহেবের সাথে করতে হবে, কিন্তু বিএনপির কোনো দোষ নেই। এবং ইউনূস সাহেব ডিজায়ার করেছেন, এজন্যই বৈঠক হয়েছে। তারেক রহমান সাহেব তার ডিজায়ার করেন নাই। আর ইউনূস সাহেব তো আন্তর্জাতিক মানুষ, উনি তো যেখানে যান সেখানে সংবাদ সম্মেলন করেন। উনি তো জাপানে গিয়ে সংবাদ সম্মেলন করেছেন, কই তখন তো উনি জামাতের লোক রাগ হয় নাই। কয়েকদিন আগে উনি গিয়ে যাকে বলা হয় নিউ ইয়র্কে গিয়ে করলেন, তারপর শেষে উনি কোথায় গেলেন, ইন্দোনেশিয়া গেলেন, এগারো বার গেছেন, এগারো বারই তো উনি সেই বিবিসির সাথে কথা বলছেন, সিএনএর সাথে বলছেন, ফক্সের সাথে কথা বলেছেন, ওয়াশিংটন পোস্টের সাথে কথা বলেছেন, হ্যাঁ আল জাজিরার সাথে কথা বলেছেন, সব সময় কথা এবং সব ইংরেজিতে কথা বলেছেন।
আল জাজিরা,
তো ওই নিয়ে ওরা কখনোই তার মানে হলো না, because he is international figure. Jamaat যেভাবে একটা ইন্টারন্যাশনাল দল, আমাদের বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে আন্তর্জাতিকতা, এটা তো আরো মানে বিশাল ব্যাপার। পৃথিবীর এমন কোনো দেশ আছে যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনে না বলেন? সবাই তাকে চিনে। হ্যাঁ, মানে ব্যাংকার অফ the ports, হ্যাঁ, the father of the three zero theory, তারপরে শেষে এমিনেন্ট নোবেল লরিয়েট, এরকম ভাবে কেউ নোবেল পায়নি, মানে ওনার মতো।
আবারও আপনার একটা বক্তব্যকে আমি উদ্ধৃতি করছি। সর্বশেষ যেটা সবাই বলাবলি করছে, বিএনপির যারা লোকজন তারা তো অবশ্যই বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি শেষ পর্যন্ত তারেক রহমানের দ্বারস্থ না হতেন এবং তারেক রহমানের সঙ্গে দেখা করে তিনি নিজের ইজ্জত বাঁচিয়েছেন।
এটাকে আমি বলেছি?
জি,
আমি তো এরকম
কালের কণ্ঠে থেকে আমরা এমনটি দেখলাম।
আমি হতে পারে মানে টক শোতে মানে কথার ওরা করে কি মানে কথার পৃষ্ঠে না, ধরেন অনেক এই যেমন এখানে অনেক কথা বললাম, কথার মধ্যে একটা অংশ এভাবে করে।
কথার পৃষ্ঠে কথা।
এখানে যে কথাটা বলছি মানে আমার যতটুকু মনে পড়ে এখানে দুটো অংশ, একটা হলো যারা